তুমি কি খাচ্ছ? নাও। কি খাচ্ছ তুমি? এই, ফালাবা না। কি খাচ্ছ? নাও, এটা খাবা? এই যে, এটা খাবা? এটা তো আমার। এটা কার? কার? মার। তো তুমি খাবা কেন? তোমারটা কই? তোমারটা তো খেয়ে ফেলছো। না, না, আমারটা খাবা? এটা আমার। আমি খাবো, তুমি চাইতে দেখবা, হ্যাঁ? তাকায় তাকায় যে আমি খাই। আচ্ছা, তাকা, এই যে নে, মারিয়াম, এই যে নে। নে, নে, কান্দিস না, নে। কান্দিস না, নে। কান্না করে না, নে। গলে যেতেছে না। হ্যাঁ। নাও। এখান দিয়ে গলে যাবে, তাতে খাও। খাও। এখন কি খুশি? খুশি এখন? হ্যাঁ। তুমি কি খাইতেছিলা? এই যে এটার মধ্যে বইরা ছিল, ওইটা খাইতেছিলা? হ্যাঁ? কেন? মা দেয় না আইসক্রিম? তো তোমারটা কোথায়? তোমারটা?
আমি তো খাই ফেলছি।
হ্যাঁ?
খাই ফেলছিলাম।
এখন এটা খাও না। খাই ফেলছো? তো তোমারটা খায়া তারপর আমারটা চাচ্ছ কেন বলো?
সকালবেলা খাইছিল, কিন্তু এখন তো খাইতে ইচ্ছা করছিল।
এখন খাইতে ইচ্ছা করতেছে? তা আমি খাবো না?
আমার কান্না আসে।
কান্না আসে? আমি খাইলে তোমার কান্না আসে? তুমি খাইলেও তো আমার কান্না আসে। আমি কি করবো তাহলে বলো? খুশি?
খাই চলো।